আপনারা জানেন আগামী ৮ তারিখ থেকে, অর্থাৎ ডিসেম্বরের ৮ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা শুরু হতে যাচ্ছে অনার্স তৃতীয় বর্ষের। তো শেষ মুহূর্তে যারা চাচ্ছেন একটু গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য, তাদের জন্য মূলত এই সাজেশনটি তৈরি করা। এই সাজেশনে থাকতেছে প্রতিটি বিষয়ের ক, খ বিভাগ হচ্ছে সর্বোচ্চ ১০টা থেকে ১২টা করে। পাশাপাশি হচ্ছে আপনার যখনই এই সাজেশনটি কালেক্ট করতেছেন তখন দেখা যাচ্ছে যে আপনার হয়তো উত্তর প্রয়োজন হতে পারে, তাৎক্ষণিক উত্তরেরও ব্যবস্থা থাকতেছে ইনশাল্লাহ। এমনকি ক বিভাগ উত্তর সহকারে থাকতেছে। সুতরাং আপনি ফুল একটা প্যাকেজ পাচ্ছেন, মানে পরীক্ষা নিয়ে আপনার কোনো আর টেনশন থাকতেছে না, জাস্ট আপনি একটু পড়বেন। আর পরীক্ষার শেষ সময়ে অর্থাৎ যারা সাজেশন কালেক্ট করবেন তাদের জন্য আরও স্পেশাল সুযোগ, সেটা হচ্ছে যে পরীক্ষা ধরেন কালকে সকালবেলা হবে, রাত্রে দেখা যাচ্ছে ৫ থেকে ৬টা জাস্ট খ বিভাগ, ঠিক একইভাবে গ বিভাগেও এমন করে থাকবে। শুধু কি তাই, যারা একবার সাজেশন কালেক্ট করবেন, অর্থাৎ যারা একবার পিডিএফটা কালেক্ট করবেন, তারা যখন চতুর্থ বর্ষ আসবেন, মাস্টার্স আসবেন, তাদের সবার জন্য তখন 50% ডিসকাউন্টে সাজেশন থাকবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। যত দ্রুত সাজেশন কালেক্ট করবেন তত আপনার এই সুবিধা হবে। আসসালামু আলাইকুম।